I was a lonely silhouette, needed somebody to show the way. Yeah, I was a heartbeat with no sound till you came around. Yeah, you showed me colors, light in the darkness. You were the only thing I need.
আসসালামু আলাইকুম, আমি Sondhasima Gazipur থেকে আজকে আপনাদের জন্য একটা নিউ ব্লগ নিয়ে আসলাম। এই তো আজকে আমি কিভাবে আমার ওয়াশরুমটাকে ডিপ ক্লিন করব সহজে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখেছেন আপনারা, অনেকটাই ময়লা হয়ে আছে আমার ওয়াশরুমটা। তো চলে আসলাম এই যে একটা লাল হারপিক, এই লাল হারপিককে থেকে এই যে মিনি ছোট একটা বোতলে এই হারপিকটা আমি ঢেলে নিব। এই হারপিকটা আমার কাছে অনেক ভালো লাগে। এই হারপিকটা শুধু আমি ফ্লোরে ব্যবহার করি না, এই হারপিকটা আমি এই যে আমার স্টিলের কলের যে হ্যান্ডেলগুলো আছে সেই হ্যান্ডেলগুলোতে ইউজ করি। এই তো এগুলা মেখে 10 থেকে 15 মিনিট রাখতে হবে। তাই সর্বপ্রথমই আমি আগেই ওয়াশরুমে ঢুকে এই হ্যান্ডেলগুলোতে এই হারপিকটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। ঘুম থেকে সেই 6টার সময় উঠেই কোনো কাজে হাত দেইনি, আগে ওয়াশরুম ক্লিন করার জন্য চলে আসলাম। তো আপুরা আমার থেকে আরও বেশি জানেন, আপনাদের ভিডিওগুলো আমি দেখব। অনেক আপুরাই ব্লগ করে, তাদের থেকেও আমাদের অনেক কিছু শেখার আছে। তো এই প্ল্যাটফর্মে আমরা একজন আরেকজনের কাছ থেকে অনেক কিছুই শিখি, এটা সবাইকেই আর কি স্বীকার করতে হবে, কারণ এটা হয়েছে শেখার জায়গা। আমরা যেই ডেলি লাইফ ভিডিওগুলো শেয়ার করি এগুলোতে প্রতিদিন এক এক আপুর এক এক রকমভাবে কাজ করে। তো আমি এইভাবে ডিপ ক্লিনগুলো করি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো মাখামাখি শেষে এখন চলে আসলাম হাই কমোডটাকে ভালো করে হারপিক মেখে রাখবো। এটাকেও হারপিক মেখে 10 মিনিট রেখে দিতে হবে। এটাকে ভালো করে আমি হারপিকটা মাখায় রাখতেছি, অনেকটাই ময়লা হয়েছে দেখছেন। এই তো এর মধ্যে আবার 10 মিনিটের মধ্যেই চলে আসলাম। আগে সেলফগুলা ধুবো। এই তো এটার মধ্যে আমার হারপিকের বোতলগুলো, তারপরে ব্রাশ দানি, তারপরে হুইল পাউডারের ডিব্বা, এগুলোই আমি এই সেলফটাতে রাখি। সেলফটাও প্রচণ্ড ময়লা, তাই ভালো করে এটাকেও সাবান পানি দিয়ে মেজে নিচ্ছি। এই তো অ্যাডজাস্ট ফ্যানটাকেও ভালো করে আমি সাবান পানি দিয়ে মেজে নিচ্ছি। মাজা শেষ, এখন আবার হাই কমোডটাতে চলে আসলাম। 10 মিনিট আমার হয়ে গেছে। এই তো ভালো করে আমি এটাকে ক্লিন করে নিচ্ছি।
এই ব্রাশ দ্বারা আমি ভালো করে এটাকে মেজে নিচ্ছি। মেজে এই তো অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। হারপিক দেওয়ার 10 মিনিট পরে অনেকটাই ময়লা কেটে নিচের দিকে পড়ে গেছে। এই তারের ছোবা দিয়ে এখন ওই যে আগে আমি হ্যান্ডেলগুলোতে লাল হারপিক মাখিয়ে রেখেছি, সেই হ্যান্ডেলগুলোকে এই তারের ছোবার সাহায্যে আমি ভালো করে ডলে নিব। এই তারের ছোবাগুলো এখন আমি হাঁড়ি পাতিল মাজি না, এগুলো পুরানো হয়ে গেছে। পুরানো হলে এগুলো আমি ফেলে দেই না। এই যে আমার বাথরুম ওয়াশ আর কি, বাথরুম যখন ওয়াশ করি তখন এই তারের ছোবাটা আমার খুবই কাজে লাগে। এই তো ভালো করে ঘষে ডলে মেজে নিচ্ছি। আর এই লাল হারপিকটা দিলে তেমন একটা ঘষা মাজা লাগে না, এমনিতেই সব ময়লা উঠে যায়। আর লাল হারপিকটা দেওয়ার কারণ কি, এই স্টিলের এগুলোতে অনেক সময় লালচে লালচে একটা ছত্রাকের মতন পড়ে, যেটা অন্য কিছু দিয়ে যায় না। এই লাল হারপিকটা ইউজ করলে আমি দেখি সাথে সাথেই চলে যায়। আবার বলবেন আপু এতগুলো পাইপ কিসের? এইটা হয়েছে আমার ওয়াশিং মেশিনের পাইপ। ওয়াশিং মেশিনটা আমি অফ ক্যামেরায় বাইরে রেখে দিয়েছি। তারপরে পুরাটা ওয়াশরুম আমি ভালো করে ক্লিন করব। এই তো তারের ছোবা দিয়ে অনেকটাই ঘষা মাজা করছি। এই তো টিস্যুদানি, এই যে এখন আবার ঝর্ণাটাকে ভালো করে ডলে নিচ্ছি। ঝর্ণাটা অবশ্য তেমন একটা ময়লা হয় নাই। এই তো ওয়ালটাকেও আমি ভালো করে সাবান পানি দিয়ে ডলে নিচ্ছি। এই তো ডলাডলি শেষ। এখন আমি এগুলাকে হ্যান্ডেলগুলাকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এই তো ওয়াশ করা শেষ। এখন লাল হারপিকটা দিয়ে আমি ফ্লোরের মধ্যে ঢেলে নিচ্ছি। এরপরে এটাকে ভালো করে মিলিয়ে নিব এই ফ্লোরটাকে 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিট পরে এই যে চলে আসলাম। এই সাইডগুলো আমি এই ব্রাশ দিয়ে ভালো করে মেজে নেই। এই তো মাজা আমার শেষ, ডলে নিচ্ছি। কারণ সাইডগুলোতে আরেকটা আছে হাতের সাহায্যে যে ব্রাশটা, ওই ব্রাশটা দিয়ে এইখানকার ময়লাগুলো যায় না, কিন্তু এই বড় হ্যান্ডেলওয়ালা ব্রাশটা দিয়ে ডলা দিলে ময়লাগুলো, সাইডের ময়লাগুলো উঠে আসে। এই তো মেঝোটা এই ব্রাশটা দিয়ে আমি ফ্লোরটাকে ভালো করে ডলে ঘষে ময়লাগুলো উঠাই নিই। এই তো টাইলসের পুটিংয়ের সাইডগুলোতে বেশি ময়লা আটকে থাকে, এই ব্রাশটা দিয়ে আমি ওঠে না, তাই এই ব্রাশটা না দিয়ে বড় হ্যান্ডেলওয়ালা ব্রাশ দিয়ে আমি সাইডটাকে ডলে নেই আর এইটা দিয়ে ফ্লোরটাকে ঘষে নিই।
চারোপাশটা ভালো করে ঘষে নিচ্ছি। এই তো প্রায় আমার শেষ। এখন এটাকে ভালো করে পানি দিয়ে আমি ক্লিন করব। এই তো পানি দিয়ে ভালো করে ক্লিন করে নিচ্ছি, বেশি করে পানি ঢেলে দিচ্ছি। এই দেখেন অনেকটাই চকচক করতেছে। ফাইনাল লুক আপনাদের দেখাবো। আগে তো দেখেছেনই ফার্স্টে, ভিডিওর ফার্স্টে অনেকটাই ময়লা ছিল। এই তো পানি দিয়ে ভালোটা ওয়াশরুম আমি ভালো করে ক্লিন করে নিয়েছি। ক্লিন আমার করা প্রায় শেষ। এই তো এখন আমি এই স্টিলের হ্যান্ডেলগুলো, প্রতিটা সাবানের জার টার সবগুলোই এই শুকনো তয়লা দিয়ে আমি মুছে দিচ্ছি, না হলে একটা পানির একটা দাগ থাকে। এমনি তো আমাদের গোসলের পরও আমি এগুলো মুছে রাখি। তারপরও ওই যে অনেক সময় পানি পড়ে, পানি পড়লে অনেক সময় পানির একটা দাগ পড়ে যায়। এই যে এটাতে অল্প পরিমাণে একটা দাগ পড়ে গেছে, এটাকে উঠাতে হবে। তো আজকে আর তেমন একটা ট্রাই করিনি। এই তো ভালো করে মুছে নিচ্ছি। ফাইনালি এই দেখেন আমার ওয়াশরুমটা পুরোটাই ক্লিন করা হয়েছে। যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটা দেখছেন সবাই আমাকে সাবস্ক্রাইব করেন, যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি সামনে আগাতে পারবো না। তো সবাই যদি ভালো লাগে এই ভিডিওতে লাইক কমেন্টস করবেন। যার যেই প্রশ্নই আছে সবাই সেই প্রশ্ন আপনাদের সবার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই তো ওয়াশিং মেশিনটাও আমি এটার ভিতরে অফ ক্যামেরায় রেখে দিয়েছি। সবাইকে আল্লাহ হাফেজ। আমার ব্লগটা এই পর্যন্তই।